আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এই যে দেখতে পাচ্ছেন করলা আলু দিয়ে ছোট মাছের মাখা মাখা ঝোল, একদম চচ্চড়ির মতো ভাজা ভাজা করব না। তো এই তো এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা খুবই কম দিয়েছি, আজকে ঝাল কম দিয়ে রান্না করব। তারপর হচ্ছে কিছুটা পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম, খুব সামান্য। তারপরে স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়ো দিলাম। আজকে রান্নাটা পুরোটাই হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে করব। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ আর মরিচের গুঁড়ো জাস্ট একটুখানি, ওটা না দিলেও মানে হয় আর কি। আমি ভুলবশত দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচের তরকারি রান্না করবো যেহেতু, মানে যতটুকু আর কি পড়ে গেছিলো। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে আপনারা দেখতে পাচ্ছেন কতখানি দেখা যাচ্ছে, এটা আমি একদম কষলে কষলে এটাকে একদম চুপসে ফেলবো, অল্প করে ফেলবো আর কি। এই মাখাটা আপনারা যত ভালো করে মাখবেন আপনাদের চচ্চড়ি তত বেশি টেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে ধুয়ে রাখা যে ছোট মাছ পাঁচ মিশালি, এখানে অনেক রকমের বেশিরভাগই হচ্ছে বেলে মাছ আছে। তো তারপর হচ্ছে মাছের সাথে মিলিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দিব। একদমই খুবই সিম্পল। আর অনেকে প্রশ্ন থাকতে পারে যে করলা তিতো লাগবে কিনা, একদমই তিতো লাগবে না। আর সাথে করব আজকে মৌসিম ভর্তা, একদমই ফেলে দেওয়ার জিনিস দিয়ে। মৌসিমটাকে আমি ছোট ছোট টুকরো করে এরকম করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আস্তে আস্তে কতগুলো হচ্ছে রসুনের কোয়া দিয়েছি, আর ঝালের পরিমাণটা আপনারা পছন্দ মতো। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথার যে অংশটা, ছোট চিংড়ি মাছের দিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। এখানে লবণ টবণ কিচ্ছু দেইনি আমি। এই তো এটা হচ্ছে আমি একটু ওলট পালট করে দিচ্ছি কতটা পরিমাণে পানি। এখন জাস্ট এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলে হয়ে যাবে। আর এই তো চিংড়ি মাছের যে মাথার দিয়ে যে ভর্তাটা করব সেটা আমি লবণ দিইনি, কারণ ভর্তার সময় লবণ দেবো এর জন্য। আর কোনো প্রকার তেল দেইনি, কারণ ফ্রাই প্যানটা আগে থেকে অল্প সামান্য পরিমাণে তেল ছিল, এর জন্যই তেল দেইনি। আর এই তো করলাটাকে একটু আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায় মাছগুলো। এই তো ছোট মাছের তরকারিটা এতটুকু মাখা মাখা রেখেছি, আপনারা চাইলে একদম পোড়া পোড়াও করতে পারেন, এটা আপনাদের পছন্দ। আর এখানে যে ভর্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি, এখানে কিন্তু কোনো প্রকার কিছুই অ্যাড করিনি। এখন এটাকে শিলপাটাতে বেটে নেব। চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন, বাট আমি সাজেস্ট করবো শিলপাটায় বেটে তারপরে ভর্তাটা করবেন। একদমই খুবই সোজা, কোনো প্রকার ঝামেলাবিহীন আর কি এই ভর্তাটা। যারা হচ্ছে নতুন রাঁধুনি তাদের জন্য আমি বলবো বেস্ট একটা রেসিপি হবে। এই ভর্তা দিয়ে আপনি প্লেট করে ভাত খেতে পারবেন ইনশাআল্লাহ। তো এই তো এখন হচ্ছে আমি মাছের মাথাগুলোর সাথে হচ্ছে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতো, যেহেতু আগে কোনো লবণ ব্যবহার করিনি তাই। তো এই তো ভর্তা রেডি হয়ে গেল। আমি হচ্ছে আজকে এই শিলপাটাতে ভাত খাবো। আমার খুব ইচ্ছে ছিল যে পাটাতে ভর্তা করে সেই পাটাতে ভাত খাবো, তো আজকে হচ্ছে সেই আশাটা, নিজের আশাটা নিজেই পূর্ণ করলাম। এই তো ভর্তা রেডি হয়ে গেল। আর গরম গরম ভাত হচ্ছে ভর্তার সাথে দিয়ে দিলাম। কে কে শিলপাটা ভাত মেখে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ। আর ভর্তাটা কিন্তু ভীষণ ভীষণ মজা ছিল।